দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার ব্যস্ত এলাকা যাত্রাবাড়ীতে ঘটেছিল দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ পুলিশি হামলা। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অনুসন্ধান বলছে, সেদিন পুলিশের গুলিতে কমপক্ষে বাহান্ন জন সাধারণ মানুষ নিহত হন। ঘটনার দিন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। তার আগেই শিক্ষার্থীদের ছত্রিশ দিনব্যাপী চলমান আন্দোলনের মুখে যাত্রাবাড়ীতে ঘটে ভয়ঙ্কর এই হত্যাযজ্ঞ। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে, পুলিশ সরাসরি বিক্ষোভকারীদের ওপর গুলি চালায়। ভিডিও ফুটেজ, ছবি, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং মেটাডেটা বিশ্লেষণ করে তারা জানায়, দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে শুরু হয় গুলিবর্ষণ, চলে অন্তত ত্রিশ মিনিট। এক আন্দোলনকারী মিরাজ হোসেন তার মোবাইল দিয়ে পুরো দৃশ্য ধারণ করেছিলেন, যেটি তার জীবনের শেষ ভিডিও। গুলিতে নিহত হওয়ার পর পরিবার মোবাইল থেকে ভিডিও পায় এবং বিবিসিকে দেয়। ড্রোন ফুটেজ, সিসিটিভি, হাসপাতালের নথি ও সামাজিক মাধ্যম বিশ্লেষণ করে বিবিসি নিশ্চিত করেছে, সেদিন বাহান্ন জন সাধারণ নাগরিক ও ছয় জন পুলিশ নিহত হন। এই ঘটনা এখন আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ হিসাবে আলোচিত হচ্ছে।